গাইজ, গেরিনা ফ্রি ফায়ারের মনিটর যখন গাঁজা অর্থাৎ শুকনো খেয়ে শুকনো সেবন করে যখন মনিটরিংয়ে বসে তখন গেমের অবস্থা দেখো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখানে দেখতে পাচ্ছ যে গেমে অবস্থা হয়েছে 999।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
অ্যান্ড সব কিছু কাজ করতেছে, যদিও একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার লাফাইতেছি, এনিমির সামনে গেলে কাজ না করতেছে, বাট কিন্তু সবগুলো কাজ করতেছে। আমার টিমমেট কত মিটার দূরে যাচ্ছে অ্যান্ড কি হচ্ছে সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড তোমরা যদি আমাদের নেট দেখো, আমাদের নেট কিন্তু ফুল 4G আছে।
असंभव, असंभव, बहनचोद असंभव।
আমরা ওয়াইফাই দিয়েও খেলতেছি না, because ওয়াইফাইতেও ডিস্টার্ব করতেছে অ্যান্ড 4G আছে। অ্যান্ড এনিমির সামনে এসে কিন্তু আমরা মরে গেছি। অ্যান্ড এনিমিদেরকে আমরা এক্সপেক্ট করতেছি পুরোপুরি ভালোভাবে। 999 দেখতে পাচ্ছ, আমাদের সব কিছু লাল হয়ে রয়েছে, বাট আমরা এনিমিদেরকে এক্সপেক্ট করতে পারতেছি। 999 হলে আগে কি হতো, নো ইন্টারনেট কানেকশন করে আমাদেরকে বের করে দিত, কিংবা আমরা বারবার নেট ওপেন করলে বা বারবার নেট বন্ধ করে চালালে, এরোপ্লেন চালালে, এরোপ্লেন যে মোডটা আছে ওটা চালালে কিন্তু ঠিক হয়ে যেত। বাট গেরিনা ফ্রি ফায়ার যে গাঁজা খাইছে, তোমরা বিলিভ করবা কিনা I don't know, যে গাঁজা খেয়ে এটা সার্ভিসিং দিচ্ছে, মনিটরিং করতেছে, তোমরা তা 100% বিলিভ করতে হবে। দেখো 999 হয়ে রয়েছে অ্যান্ড চারিদিকে কোন দিকে এনিমি আছে অ্যান্ড এনিমি কী করতেছে, আমরা এক্সপেক্ট করতেছি যে এনিমি কী করতেছে, এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে, আওয়াজ সহ সব কিছু কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে অ্যান্ড স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ। বাট আমরা যখন এনিমিদেরকে মারতে যাই তখন ড্যামেজ কম দেয় কিংবা ড্যামেজ দেয়। অ্যান্ড আমি একটা কিন্তু কিল করে ফেলেছি, দেখতে পাচ্ছ আমরা একটা কিল করে ফেলেছি। এই অবস্থাতেও আমি একটা কিল করে ফেলেছি। বাট আমরা যখন এনিমির সামনে যাই আবারও নেট চলে যায় অ্যান্ড আমরা কিন্তু P90 গানগুলো হাতে নিতে পারি। অ্যান্ড এনিমিদের অবস্থা দেখো, এনিমিরা কিন্তু কিল করতেছে গাইজ, এনিমিরা কিল করতেছে অ্যান্ড এনিমিদের কিলের অবস্থাও কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, সব কিছু ঠিক আছে। বাট আমাদের কেন এই অবস্থা? তুমি এখন বলো যে আমাদের কেন এই অবস্থা? গাইজ, এটা আমার গেরিনার কাছে প্রশ্ন ভাই, তোমরা তাড়াতাড়ি এগুলো ঠিক করো, নাহলে গেমের মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। গাইজ, এটা দেখানোর জন্য তোমাদের আজকে ভিডিওটি করা, আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে গাইজ, কি বলবো, গেম থেকে ডিরেক্ট বের হয়ে গেছি।